তো আজকে আমি দেখাবো কিভাবে একটা one X bet account create করবেন এবং ফুল ভেরিফাইড করবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবেন one one X bet registration. তো সার্চ করার পরে এখানে প্রথমে একটা সাইট পাবেন, এখানে চলে আসবেন। এখানে আসার পরে দেখেন লেখা আছে সাইন আপ অথবা রেজিস্ট্রেশন, এই যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে দেখেন আসছে। তো এখানে লেখা আছে one click by phone by email. তো আমরা ওয়ান ক্লিক ওয়ান ক্লিকে রেজিস্ট্রেশন করা খুব সহজ এবং এই জন্য ওয়ান ক্লিকে রাখবেন, ওয়ান ক্লিকে রাখবেন এখানে। তারপরে হচ্ছে এখানে শুধু প্রোমো কোডটা ব্যবহার করবেন। প্রোমো কোডটা ব্যবহার করবেন হচ্ছে পি এল এ এন দুই হাজার তিরিশ। তো এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনারা অনেক প্রথম ডিপোজিটে বোনাস পাবেন। তারপর মোট কথা হচ্ছে আপনারা আমার থেকে সবসময় সাপোর্ট পাবেন। আমার সাপোর্ট গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, তো সেখান থেকে সবসময় সাপোর্ট পাবেন, যে কোনো অসুবিধায় আমার সাপোর্ট পাবেন। তো অবশ্যই এই plan two zero three zero দুই হাজার তিরিশ এইটা Promo Code ব্যবহার করবেন। করার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন এখানে। তো এখানে দেখেন রেজিস্ট্রেশন করার পরে আমার হচ্ছে একটা ইউজার নেম দিছে এবং একটা পাসওয়ার্ড দিছে। তো এটা আপনারা এক কাজ করবেন, এটা আপনারা কোনো জায়গায় লিখে রাখবেন অথবা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এটা এই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে সবসময় লগ ইন করতে হবে। তো এটা সবসময় ভালো জায়গায় রাখবেন। তো আমি অ্যাকাউন্টটা দেখেন আমার লগ ইন কিন্তু অটোমেটিক হয়ে গেছে। তো এখন কিভাবে এটা ফুল ভেরিফাইড করে নেবেন, তো এখানে উপরে দেখেন একটা ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করবেন। তো ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে দেখেন পার্সোনাল প্রোফাইল এখানে আছে, এখানে পার্সোনাল প্রোফাইল আসবেন। এখানে পার্সোনাল প্রোফাইলে আসার পরে এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার, ইমেল। এই ফোন নাম্বারে কলমের এখানে ক্লিক করবেন, এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ইনাবল করলে আপনার ফোন নাম্বার একটা কোড যাবে, কোডটা দিয়ে বসিয়ে দিলে আপনার ফোন নাম্বার ভেরিফাইড হয়ে যাবে। সেমভাবে আপনারা ইমেলটাও বসিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে এখানে দেখেন পার্সোনাল ইনফো, এই পার্সোনাল ইনফোটা আপনারা পূরণ করে নেবেন। এখানে দেখেন নিচে আছে এডিট, এডিটে চাপ দেবেন। এডিটে চাপ দেওয়ার পরে এখানে দেখেন আপনার পাসওয়ার্ডটা এখানে যা আছে থাকবে, আপনার সারনেমটা দিবেন, আপনার সারনেমটা দিবেন, অর্থাৎ আপনার নামটা যেটা মূলত সেই একটা নাম দিবেন। দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন ডেটটা এরকমই থাকবে। তারপরে হচ্ছে যে সারনেমটা উপরে দিয়েছেন এই সারনেমটা এখানে দিবেন। তারপর ফার্স্ট নেমটা দিবেন। সারনেম হচ্ছে আপনার লাস্ট নেমটা থাকবে। ধরেন আপনার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল কবির, তো আপনার এমডি ইকবাল হবে এখানে আর কবিরটা হবে এখানে, সারনেমটা ইকবাল কবির এভাবে দিয়ে দেবেন। আর বার্থডেটা এখানে দিয়ে দেবেন, বার্থ অফ প্লেস আপনার জেলা নামটা এখানে দিয়ে দেবেন। আর হচ্ছে national I D card, national I D card দিতে হবে এখানে। ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট নাম্বারটা দেবেন, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দেবেন। তারপরে document issue date, document issue date বলতে আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন একটা ইস্যু ডেট আছে, ওই ইস্যু ডেটটা এখানে দিয়ে দেবেন। কান্ট্রিটা এইভাবে থাকবে। তারপর permanent registration address, registered address, এটা হচ্ছে আপনার ধরেন আপনার থানার নামটা দিয়ে দিলেন, দিয়ে আপনি হচ্ছে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন সেভ লেখা আছে, সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো এখানে অ্যাপস এখানেই পেয়ে যাবেন। অ্যাপস ওই আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপসে লগ ইন করলে আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড হয়ে গেল। তো এখানে অ্যাপসটা যদি না পান তাহলে গুগলে সার্চ করলে হবে one bex one X bet app A P K download, ওটা লিখে সার্চ করলে অ্যাপসটাও পেয়ে যাবেন। তো ধন্যবাদ। এভাবে একটা।